আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি। তো আজকে এই বিশাল বড় একটি মিছিল হচ্ছে। এই মিছিলটি করছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা সকলেই জানি যে গত পাঁচই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের সরকার পতন হয়েছে। এই সরকার পতনের পরপরই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তো আজকে বিএনপির মিছিলের প্রধান উদ্দেশ্য হচ্ছে যেন সুষ্ঠু নির্বাচন খুবই তাড়াতাড়ি দেওয়া হয় এবং তারেক রহমান এবং খালেদা জিয়াকে তারা প্রধানমন্ত্রী বানাতে চায়। তাদের উদ্দেশ্য আপনারা সবাই বুঝতে পারতেছেন। আশা করি আজকে এই মিছিলের মধ্যে কোনো সংঘর্ষ হওয়ার সম্ভাবনা নেই, তবে যদিও হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রায় সারা বাংলাদেশেই এভাবে মিছিল চলছে বিএনপির এবং প্রায় সব দলের মিছিলই চলা চলমান। আমরা আশাবাদী যে খুব শীঘ্রই নির্বাচন দেওয়া হবে রাষ্ট্র সংস্কার করেই। আমরা জানি না সঠিক যে কবে সংস্কার শেষ হবে এবং কবে এই নির্বাচনের ঘোষণা দেওয়া হবে, তবে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা বিনীত আবেদন, উনি যেন তাড়াতাড়ি রাষ্ট্রটি সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করেন এবং বাংলাদেশের জনগণকে নিশ্চয়তা দেন যে এদেশের আর কোনো রাষ্ট্র চলাকালে আর কোনো ভুল ত্রুটি থাকবে না। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটি video viral audio clip pass হয়। এই অডিও ক্লিপটি হচ্ছে শেখ হাসিনার। শেখ হাসিনা বলেছিলেন যে উনি পদত্যাগ করেন নাই এবং বর্তমানে একটি পদত্যাগপত্র দেখানো হয়েছে, যেটি অনেকেই বিশ্বাস করতেছেন না, অনেকে বলতেছেন এটি একটি নকল এবং অনেকে বলতেছেন এটি সেই পদত্যাগপত্র। তো আপনার কি মনে করেন এটি, এটি কি আসল এবং এটি কি সুষ্ঠু একটি পরিকল্পনা আপনারা চান? আপনাদের কি মনে হয় শেখ হাসিনা কি আবারও দেশে ফিরতে পারেন, নাকি উনি আমাদের সবাইকে ভয় দেখাচ্ছেন, মিডিয়াদের ভয় দেখাচ্ছেন, জনগণদের ভয় দেখাচ্ছেন যে তিনি কি আবারও দেশে আসবেন, আবারও কি সবার উপর প্রতিশোধ নেবেন, নাকি আবার এসে সবার কাছে ক্ষমা চেয়ে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান? তিনি কি আবারও এই এই সরকার হতে পারবেন? আপনারা মতামত জানাবেন, আপনাদের সবারই মতামত রয়েছে, আপনারা সবাই সবার মতামত জানাবেন। আর আজকের এই বিশাল বড় মিছিলটি আপনাদেরকে দেখানোর, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন তারা সবাই বিএনপি।